তো Uttarakhand India পাহাড়ি ঝর্ণা পৌঁছে গেল। পাহাড়ি ঝর্ণা লাইফ অফ ট্রাভেলার। পাহাড়ি ঝর্ণা গ্রুপের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক সুস্বাগতম এবং শুভেচ্ছা। পাহাড়ি ঝর্ণা অন্যান্য যারা সদস্য আছে, কলি, অনিন্দ, চমক, চয়নদা, আর বাকি সবাই যারা আছে সবাইকে অনেক মিস করছি। এই পুরো ট্যুরে ওরা যদি থাকতো তাহলে অনেকটা ভালো লাগতো। তো শিবজির কৃপায়, শ্রী কেদারনাথের কৃপায় हम अभी केदारनाथ में हैं। अभी बाकी है, वो सफ़ेद वाली पहाड़ है, देखो। तो ग्रीन वाली पहाड़ से सफ़ेद वाली पहाड़ पे पहाड़ी झरना चले ही आ गया। थोड़ी बहुत এই কয়েকদিন पे हिंदी बोलते बोलते हिंदी आ गया <laughs> थोड़ी बहुत। তো বাংলাই বলি, বাংলা আমার মাতৃভাষা। তো পাহাড়ি ঝর্ণার সদস্য হিসেবে খুবই ভালো লাগছে। As a group admin অনিন্দদা, কলি আপু, তোমাদেরকে অনেক মিস করছি, অনেক মিস করছি। তোমরা থাকলে অনেক ভালো লাগতো। আর আমি মানে 2 কিলোমিটারের মতন হাঁটছি, এরপরে আর উঠতে পারি নাই। পরে বাকিটা ঘোড়াতে যাওয়া লাগছে, এই যে ঘোড়াতে। তো ব্যাপারটা খুবই কষ্টদায়ক, তবু কিছু করার নাই, যেহেতু হাঁটতে পারতেছিলাম না, তাই পরে আমার ঘোড়া নেওয়া লাগছে। বাকি পথটা হয়তো ঘোড়াতে যাব, তবে নামার সময় হয়তো হেঁটেই নামবো, কারণ যেহেতু নামার সময়টা এত প্যারা লাগবে না। আশা করি প্যারা লাগবে না। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই। পাহাড়ি ঝর্ণার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। মূল মন্দিরের এখানে যাওয়ার পরে আশা করি আবার দেখা হবে।